আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে iPhone 15 plus 128 GB UK variant. তো আমার সামনে যে ভাইরা আছে ওনারা আমাদের সব থেকে পারচেস করছেন। তো এখন এটা আনবক্সিং করবো, চলেন দেখা যাক। ভাই নেন, আনবক্সিং করেন।
এক মিনিট, পরে একটা ভিডিও করবো।
ভাইয়ের অনেক শখের ফোন না ভাই এটা?
জি, First time.
First iPhone user.
আচ্ছা,
বলো ভাই, তো করতেছে ভিডিও, তোমার এয়ারড্রপে দিয়ে দিব তো।
এর আগে আইফোন ইউজ করেন নাই না ভাই?
না না,
আচ্ছা, এটা ফার্স্ট টাইম
ঘুরাও আস্তে আস্তে খোলো।
ভাই, প্রথম আইফোন ইউজার। আর প্রথমে হচ্ছে iPhone 15 plus use করবে।
কালারটা হ্যান্ডসাম কালার আছে না?
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর একটি কালার। তুলে ফেলেন, ওটা তুলে ফেলেন, হাত দিয়ে তুলেন।
অর্ণব দা, কংগ্রাচুলেশন।
তুলে ফেলেন। হ্যাঁ, এদিকে তাকান ভাই, একটু এদিকে তাকান। ওয়াও, জোস, অনেক সুন্দর একটি কালার। একটু আমার হাতে দেন, হ্যাঁ দেখাই। এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একটি কালার, ইউকে ভেরিয়েন্ট।
অর্ণব একটু হাতে না।
তো এই ফোনটা আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 1, 32 নম্বর শপ। এটা হচ্ছে কেয়ারওয়া ইন্টারন্যাশনাল। এখানে আসলে আপনারা সকল ধরনের আইফোন পেয়ে যাবেন, প্লাস অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের ডিভাইস পেয়ে যাবেন। ভাই আপনারা কোথা থেকে এসেছেন?
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এর আগে আমাদের থেকে ফোন কিনছেন?
হ্যাঁ, এর আগে আমি নিজেই তো পার্সোনালি একটা অনার X8B কিনছিলাম, এখনো ভালো পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সার্ভিস ভালো পাচ্ছেন?
হ্যাঁ, আফটার সেল সার্ভিস ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা আইফোন ছাড়াও যে কোনো মডেলের যে কোনো ফোন আপনারা যদি পারচেস করতে চান তো অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। ভাই এই ভিডিও যারা দেখবে এদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন যে মনে হয় ট্রাস্টেড শপ?
হ্যাঁ, ট্রাস্টেড তো অবশ্যই, ট্রাস্ট না থাকলে তো আর আপনাদের কাছে আসতাম না।
আচ্ছা, আমার আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
যেহেতু আগেও ফোন নিছি এই জন্য এখানে আসলাম। আহনাফ।
আর ভাইয়ের নাম?
আবির, আবির।
আচ্ছা, ভাইয়েরা হচ্ছে চারজন আসছে যদিও। ভাইয়ের নাম?
জিসান ভাই।
আর ভাইয়ের নাম?
বিক্রম।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা ব্যবহার করবে কে?
আমি এদিকেই থাকি ভাই, সামনে।
মূলত এই ফোনটা ব্যবহার করবে কে?
আবির, আবির, আবির ফ্রেন্ড।
আচ্ছা, তো ভাই হচ্ছে, হ্যাঁ আবির ভাই, তো এই ফোনটা মানে সেই ব্যবহার করবে।
আবির ভাই।
আর ভাই হচ্ছে আইফোন হচ্ছে ফার্স্ট ইউজার, এই প্রথম হচ্ছে তার আইফোন। ঠিক আছে ভাই, নেন এটা হাতে নেন। তো আপনারা আমাদের শপ ভিজিট করবেন অবশ্যই। এটা হচ্ছে Bashundhara city shopping mall, basement 1, shop number 32, KRY international. দেখাবো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।